ভিডিওর ফার্স্টেই বলি, এটা ছিল ভিডিও সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টটা আমি দিতে ভুলে গেছিলাম, ফার্স্ট পার্টটা তোমাদের সাথে শেয়ার করেছি অনেক দিনই হলো। তো ফার্স্ট পার্টে আমি তোমাদের সাথে শেয়ার করেছি আমরা কালীঘাট মন্দিরে গেলাম, পুজো দিলাম, ব্রেকফাস্ট করলাম, এই সমস্তগুলো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো ভিডিও শুরুতেই একটা কথা বলি, সবাই ওয়াও মোমোতে যাও ঠিকই, মোমোর জন্য ওটা ভীষণ ভালো, কিন্তু বিরিয়ানির জন্য একদম ফালতু বিরিয়ানি, এমন কোয়ান্টিটি কোয়ালিটি খুবই খারাপ এবং এতটা বাজে টেস্ট সেটা বলার বাইরে। আমরা রীতিমতন ওখানে গিয়ে পয়সা চিবিয়ে খেয়েছি যেটাকে বলবো। তো যাই হোক, আমরা পুজো দিয়ে চলে এসেছিলাম জাদুঘরে। এখানে খানিকটা সময় কাটিয়ে নিয়ে এখানে সমস্ত জিনিস দেখে নিয়ে মোটামুটি শরীরটা একটু খারাপ লাগছিলো, যেহেতু সকাল থেকে উপোস করে পুজো দিয়েছি, তারপর ব্রেকফাস্টে খেয়েছি রুটি, তো তার জন্য ভাবছিলাম চলো এবার বাইরে গিয়ে ভাত টাত খাওয়া হোক। বাট বাইরে গিয়ে একটাও সেরকম মন মতন কোনো দোকান না পাওয়ায় আমরা ভেবেছিলাম চলো তাহলে বাইরে যখন আজকে এসেছি আমরা বিরিয়ানি টেস্ট করি আজকে। তো বিরিয়ানি মোটামুটি আমরা সবাই ভালো খাই। তো এবার আমরা চারিদিকে বিরিয়ানির দোকান খোঁজার পর পার্ক স্ট্রিটে সেভাবে মন মতন কোনো বিরিয়ানির দোকান পেলাম না। তো তাই জন্য অ্যাট লাস্ট আমরা ওয়াও মোমোতে ঢুকলাম। তখন বেজে গেছে প্রায় সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটা। তো যাই হোক, যেটা আগে পেয়েছি সেটাই গেছি, বাট ওয়াও মোমোর বিরিয়ানি যে এতটা ফালতু সেটা বলার বাইরে। মোটামুটি আমাদের বিল হয়েছিল তিন হাজার টাকা। মানে মনে হলো টাকাটা চিবিয়ে খেয়ে আসলাম। খাবার তো খেয়ে পেট ভরলোই না, মন তো দূরে থাক। তো যাই হোক, সবাইকে একটা কথাই সাজেস্ট করব যে মানে কেউ এখানে মোমো খেও, বাট বিরিয়ানির কোয়ালিটি ভীষণ খারাপ। দেখো প্রত্যেকটা মানুষ খাবার নষ্ট করেছি আমরা, কেউ মানে পেট ভরে খেতে পারিনি, মানে টাকাটাই নষ্ট। তো সবাই ভেবেচিন্তে কাজ করে।